টিএসসিতে গত কদিন ধরে আমি ত্রাণ কার্যক্রম কভার করছিলাম গণমাধ্যম কর্মী হিসেবে। তো আমি দেখছিলাম প্রায় একজন হুজুরকে, যিনি নানা রকম অ্যাক্টিভিটি করছেন, তিনি ছোট বাচ্চাদেরকে গিফট দিচ্ছেন, টাকা দিচ্ছেন। আজকে দেখলাম যে তিনি ঘুরে ঘুরে সবাইকে যারা ত্রাণ দিচ্ছে তাদেরকে তিনি চিপস দিচ্ছেন। পরে আমি তার সঙ্গে কথা বলে জানতে পারলাম তিনি অনেক মানবিক কাজের সঙ্গে জড়িত এবং তার এলাকার না শুধু সারা Bangladesh এর অনেক ধরনের মানবিক তিনি কাজ করে থাকেন। সমাজকর্মী হিসেবেও তার একটু নাম রয়েছে এবং তিনি শুধুমাত্র মানুষকে দান করেন তা না, যারা কন্যা দায়গ্রস্ত পিতা রয়েছেন সেসব বাবাদের মাদের ক্ষেত্রেও তিনি যেসব মেয়েদের বিয়ে হন না টাকার অভাবে, তাদের পরিবারকেও তিনি অর্থ দিয়ে সহায়তা করেন। এরকম অনেক কাজ তিনি করেছেন। এরকম একজন মানবতার ফেরিওয়ালা আমার সঙ্গে রয়েছেন, আমি একটু তার সঙ্গে কথা বলবো। আমি কদিন ধরে আপনাকে দেখছিলাম আপনি ভিড়ের ভিতরে আপনি ঘুরে ঘুরে সবাইকে গিফট দিচ্ছিলেন, বাচ্চাদেরকে খাবার দিচ্ছিলেন। আপনার পরিচয়টা একটু জানতে চাই।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম পীর মাদানী শাহ, আমার বাড়ি হচ্ছে কুমিল্লা মুরাদনগর উপজেলাতে বাঙ্গরা থানা মাহতিকান্দা মাদানিয়া দরবার শরীফ। আমার ওখানে আমি একটা ছোট্ট ক্ষুদ্র মানুষ, সাধারণ একজন Bangladesh এর স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। ওই আমার ইয়া থেকে দেশ ও জাতির প্রতি মায়া মমতার এবং গরিবদের প্রতি আমার একটা অন্যরকম ভালোবাসা। আমি এক গরিব মানুষ, আমি বড় লোক না, আমি একজন গরিব মানুষ, খেটে খাওয়া বাবার একজন আমি সন্তান। আমিও 10টা টাকার জন্য একসময় অনেক কষ্ট করেছি, আল্লাহ তাআলা এখন আমাকে যথেষ্ট দিয়েছে আলহামদুলিল্লাহ। এর ওই জায়গা থেকে আমি গরিব দুঃখী অসহায় মানুষের জন্য সবসময় আমার যতটুকু সম্ভব এই জায়গা থেকে, যেহেতু আমি একটা দরবারে পীর সাহেব, একজন ইসলামিক স্কলার, ইসলামের একজন খাদেম, সেই সুবাদে আমাকে দেশ এবং দেশের বাইরে থেকে অসংখ্য মানুষ মায়া করে, মহাব্বত করে ভালোবাসে। তারা আমাকে বিভিন্ন সময় বিভিন্ন নজরানা হাদিয়া তোফা দিয়ে থাকে। আপনারা জানেন হুজুরদেরকে মানুষ মহাব্বত করলে অনেক টাকা পয়সা দেয়। তো ওই যে টাকা পয়সা যেটা আমার কাছে আসে, ওটা আমার ব্যক্তিগত কাজে আমি তেমন একটা ব্যবহার না করে আমি গরিব দুঃখী অসহায় মানুষদের সাহায্য সহযোগিতায়, যারা অসুস্থ টাকার জন্য চিকিৎসা করতে পারে না বা যাদের ঘরের ভিতরে খাদ্য সংকট থাকে বা অনেকে অসুস্থ হয়ে চিকিৎসা টাকার অভাবে চিকিৎসা করতে পারে না, উন্নত চিকিৎসা করতে পারে না, তাদেরকে দিয়ে থাকে আমার সামর্থ্য অনুপাতে। এরপরে যারা, বিশেষ করে আমি আরেকটা যে কাজ করি, যারা অসহায় যুবক মেয়েদেরকে নিয়ে মা বাবা আছেন, বিবাহ উপযুক্ত মেয়েদেরকে নিয়ে কষ্টে আছেন, টাকার অভাবে বিবাহ দিতে পারছেন না, ওই সমস্ত মেয়েদেরকে আমি খুঁজে খুঁজে সারা Bangladesh এ নিজের অর্থায়নে যতটুকু আমার সম্ভব এ থেকে আমি ওই মেয়েদেরকে বিয়ে দিয়ে থাকি।
কতজনকে বিয়ে দিয়েছেন এখন পর্যন্ত
এই পর্যন্ত আমার 18 বছর জানিয়ে আমি 375 জন মেয়েকে বিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ অলরেডি সারা Bangladesh এ।
সারা Bangladesh এ? তারা কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করে?
এই বিভিন্ন বিশেষ করে আমার সাথে যোগাযোগের মন্তব্য হচ্ছে প্রধান হচ্ছে ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে অনেকে আমাকে দেখে থাকে এবং আমার কাজগুলো দেখে থাকে, এবং শিশু কিশোর এবং যুব সমাজকে নিয়ে আমি কাজ করে থাকি। অনেক যুব সমাজ আমাকে চেনে, জানে, মহাব্বত করে। তো তারাই আমাকে ওই তাদের এলাকার যারা অসহায় মেয়ে আছে, যুবতী মেয়ে, গরিব অসহায় বা মা বাবা মানে এতিম আছে, এতিমখানায় থাকে, ওই সমস্ত মেয়েদের খোঁজ আমাকে দিয়ে থাকে। ওই এলাকাবাসী বা তার আত্মীয় যে থাকে সে তারা বিয়ের বন্দোবস্ত করে থাকেন। ওখানে যে টাকাটা লাগে বিয়ের যে খরচটা, ওটা আমি আমার পক্ষ থেকে দিয়ে থাকি।
আপনি কোন চিন্তা থেকে এই ধরনের মহৎ উদ্যোগের সঙ্গে নিজেকে যুক্ত করেছেন?
এটা দেখেন, আপনি যদি মহৎ কোনো কিছু করতে চান, এটা আপনার একটা যদি সুন্দর মন লাগে, যদি আপনার একটা সুন্দর মন থাকে, এটা আল্লাহ আপনাকে ব্যবস্থা করে দেবে। এখানে মানুষের প্রতি একটু মানুষ হিসাবে মায়া মমতার যদি আমাদের একটু দৃষ্টি দিই, আপনি আমি যদি দেখি রাস্তায় যারা আছে, যাদের হাত নাই, যাদের পা নাই, তাদের দিকে যদি আমরা দেখি, তাহলে তার প্রতি আপনার আমার অবশ্যই করুণা হবে, অবশ্যই মায়া হবে, তার থেকে আপনি আমি ভালো আছি। তো তাদেরকে একটু সহযোগিতা করার জন্য, এরপরে যারা উপযুক্ত মেয়ে ছেলে মেয়ে ঘরে আছে, উপযুক্ত মেয়ে বিশেষ করে যারা বিয়ে দিতে পারছে না, এটার কষ্টটা তো একটা মা হিসাবে, আপনি একজন মেয়ে হিসাবে সুন্দরভাবে আপনি অনুধাবন করতে পারেন। তো তাদেরকে নিয়ে আমার কাজ, যেহেতু আমি একটা মায়ের সন্তান, আমি একটা মায়ের মাধ্যমে দুনিয়া আসতে আসছি। যদি আমার মার বিয়ে না হতো, আমার মা যদি সংসার না হতো, তাহলে তো আমি যে মাদানী শাহ আজকে আছি, আমি তো আসতে পারতাম না। তো ওনারা যারা আছে উপযুক্ত মেয়েরা, তারা তো আমাদের মা। তো এখন আমাদের মতো প্রজন্ম তো তাদের মাধ্যমে দুনিয়াতে আসবে, এই দুনিয়াটা তো তাদের মাধ্যমে ঠিক আছে। মানব সভ্যতার মেরুদণ্ড হচ্ছে আমাদের মা জাতিরা। তো ওই মা জাতিদের দুঃখটা একটু লাঘব করার জন্য আমার পক্ষ থেকে, আমি ছোট মানুষ, ক্ষুদ্র মানুষ, আমার পক্ষ থেকে আমি এই চেষ্টা চালিয়ে যাচ্ছি।
বন্যার্তদের জন্য আপনি কি করছেন? এখানে দেখছি আপনি কদিন ধরে আছেন টিএসসিতে।
বন্যার্ত মানুষের জন্য দেখেন, আমি আমার পক্ষ থেকে এবং আমার ভক্ত মরিদানের পক্ষ থেকে প্রায় অনেক টাকা, আমি অ্যামাউন্টটা বলতে চাচ্ছি না, অনেক টাকা আমি দিয়েছি। এটা আমি নিজে ব্যক্তিগতভাবে যাই না, কারণ আমি যদি যাই, দেখেন বর্তমান যে বন্যা কবলিত এলাকাগুলো অনেকগুলাতে স্রোতের যে প্রবাহমান যে অবস্থাটা, ভয়াবহতাটা সকলে সহ্য করতে পারবে না। আর ওখানে মানুষ অসহায় আছে। এখন যদি আমরা আরো মানুষ যাই, তাহলে ওখানে পরিস্থিতিটা আরো ভয়াবহ হয়ে যাবে। তো যারা প্রফুল্লভাবে যারা আপনার ট্রাস্টের জায়গা থেকে দেশ ও জাতির জন্য কাজ করছে, যেমন আস-সুন্নাহ ফাউন্ডেশন, আমাদের আকবর ভাই ইউআর Bangladesh ওয়েবের যিনি প্রতিষ্ঠাতা, ওনার মাধ্যমে, এরপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে আমাদের ছাত্ররা এবং অন্যান্য যত প্রতিষ্ঠান আছে, ওই প্রতিষ্ঠানের মাধ্যমে আমি এবং আমার বক্তারা যতটুকু পারি আমি দিয়েছি। এবং এই যে ঢাকা ভার্সিটি টিসিতে এখানে আমি আমার পক্ষ থেকে আমি কয়েকশো ফ্যামিলির জন্য চাউলের বস্তা, আপনার লবণের বস্তা এবং আলুর বস্তা আমি দিয়েছি, হয়তো আপনারা অনেকে দেখেছেন।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি রয়েছে? আপনি যে এত দুস্থ অসহায় মানুষের জন্য কাজ করছেন, তাদেরকে নিয়ে আপনার ভবিষ্যৎ প্ল্যান কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে একটা কমপ্লেক্স তৈরি করা, যেই কমপ্লেক্সের ভিতরে আপনার গরিব দুঃখী অসহায় মানুষ যারা আছে তাদের একটা বাসস্থানের ব্যবস্থা করা। বিশেষ করে যারা অসহায় মা বোন আছে, অনেকের ডিভোর্স হয়ে যায়, অনেকের বিবাহ হয়, বিবাহ হওয়ার পরে তারা ডিভোর্স হয়ে যায় এক সময় এই স্বামীরা। বর্তমান যে একটা আপনার নেশার সয়লাভের ভয়াবহতা চলছে আমাদের দেশ ও জাতি সমাজের ভিতরে, পরিবারের ভিতরে, তা আমাদের অনেক সংসার, সোনার সংসার ধ্বংস হয়ে যাচ্ছে। অনেক মেয়েরা আছে যারা একটা ছেলে বা দুইটা ছেলে বা একটা মেয়ে দুইটা মেয়ে হওয়ার পরে স্বামীরা তাদেরকে ফেলে চলে যাচ্ছে। ওই সমস্ত মেয়েদেরকে যাতে কর্মমুখী একটা কর্মসংস্থান করে দেওয়া যায়, তাদেরকে হাতে কলমে যে কারিগরি শিক্ষা, যেমন এই দর্জির কাজ আছে, আপনার হাতের যে কাজগুলো, হস্তশিল্পের যেগুলো কাজগুলো আছে, ওইগুলো শেখানোর জন্য একটা সেন্টার করা। পাশাপাশি যারা আমাদের শিক্ষিত তরুণ সমাজ আছে তাদেরকে আইটির উপরে, বর্তমান আপনার মাল্টিমিডিয়ার যুগে আইটির বিষয়টা বিশাল, যেমন ফ্রিল্যান্সিং আছে আপনার অনলাইন প্ল্যাটফর্মগুলোতে, ওগুলাতে এর চাহিদা মার্কেট প্লেস খুবই বিশাল আছে। তো এখানে আমাদের বাংলাদেশটা খুবই ছোট, 56,000 বর্গমাইলে আমাদের যে বাংলাদেশ, এই বাংলাদেশের ভিতরে আমাদের 18 কোটি জনগণ, এত জনগণকে আমাদের চাকরি দেওয়া সম্ভব না। এই যে আমাদের বাংলাদেশ যে নতুন করে আবার স্বৈরাচার মুক্ত হয়েছে, আমরা দ্বিতীয় স্বাধীনতার স্বাদ উপভোগ করছে, এটা হয়েছে চাকরি আন্দোলনের ক্ষেত্রে যে কোটা যে বৈষম্য ছিল তার দূরীকরণে যে আমরা নতুনভাবে আমরা বাংলাদেশকে ফেরত পেয়েছি। তো যারা আন্দোলন করছে সবাইকে তো চাকরি দেওয়া সম্ভব না, কারণ এত হিউজ পরিমাণ পাবলিকের চাকরির ক্ষেত্র তো আমাদের বাংলাদেশে নাই। তো এখন যারা আমাদের শিক্ষিত তরুণ সমাজ আছে তাদেরকে IT ভাবে এবং তাদের হস্তশিল্প এবং বিভিন্ন কারিকুলাম যে শিক্ষা সহায়তা আছে, যেগুলো হ্যাঁ, এই কর্মদক্ষতা, জীবনমুখী যে কর্মদক্ষতা, ওইসব বিষয়ে একটা সেন্টার করা আমার পরিকল্পনা রয়েছে।
কারিগরি প্রশিক্ষণ দিতে।
সেই সাথে বৃদ্ধাশ্রম, মাদানী শাহ আপন নিবাস নামে একটা বৃদ্ধাশ্রম করার পরিকল্পনা রয়েছে, যেখানে আমাদের অসহায় মা বাবা যারা রোডে ঘাটে পড়ে থাকে, যাদের কেউই নাই, যারা অসহায়ের মতো পড়ে আছে, তাদেরকে পুনর্বাসনের জন্য একটা প্রতিষ্ঠান করার আমার বিশাল চিন্তাধারা। সেই সাথে যে মেয়েদেরকে যে বিয়ে দিই, ওটা যাতে আমি আলিশানভাবে করতে পারি, এই জন্য আমার একটা প্রতিষ্ঠান করার খুবই ইচ্ছা। দোয়া করেন আপনারা, যদি আল্লাহ তাআলা চায় ইনশাআল্লাহ আমি এটা করে যাওয়ার জন্য চিন্তা করছি। এখন আমি এই পর্যন্ত 18 বছরে 375 জন মেয়েকে বিয়ে দিয়েছি। এখন আমার চিন্তাধারা 2030 সালের আগে তা 1000 প্লাস করা, 2030-এর আগে এটা 1000 প্লাস করা। এখন এর জন্য দেশবাসী সবাই আমার জন্য দোয়া করবেন, যদি পারেন সবাই আমার পাশে দাঁড়াবেন। দেশ ও জাতির যে একটা কষ্টের ক্লান্তিকাল আমরা যুবতী মেয়েদেরকে নিয়ে আমাদের গরিব মা বাবা, হতদরিদ্র মা বাবা করছে, তাদের কষ্টটা আমরা লাঘব করতে পারি, সেজন্য আপনাদের সহযোগিতা আছে।
অনেক ধন্যবাদ আপনাকে এবং আপনার জন্য অনেক শুভকামনা রইল আপনার এই ইচ্ছে যাতে পূরণ হয়, কারণ তিনি যে মানুষের জন্য কাজ করছেন, অসহায় দুস্থ পরিবারদের পাশে দাঁড়াচ্ছেন, এবং তিনি বলছেন যে তিনি এটিকে আরও সম্প্রসারিত করতে চান। ভবিষ্যতে শুধু তাদের আর্থিক সহায়তাই না, তাদেরকে যাতে কর্মসংস্থানের ব্যবস্থাও তিনি করে দিতে পারেন, সেই ইচ্ছেটাও তার রয়েছে। মৌসুমী সুলতানা, TSC, Dhaka.